মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আজকে আমার ঘর থেকে আমি ব্লগ করছি। তো মনটা খুশি খুব, বাইরে থেকে এসেছি কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি প্রচন্ড গরম। হ্যাঁ, নিজের ঘরে এসেছি, প্রচুর ভালো লাগছে, ঘুমটাও ভালোভাবে হয়েছে। আর রান্না বান্না কি করব কিছু নেই জোগাড়। তো যাই হোক, মা এসেছিল যে মাছ দিয়ে গিয়েছিল বলেছিলাম, সেটাই বার করেছিলাম, ভাত করেছি। হঠাৎ দেখি মা চলে এসেছে। আর এত লাগেজগুলো বার করে কাচাকুচি, মানে প্রচন্ড মানে ন্যাস্তানাবদ যেটা বলে সেই অবস্থা, নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। মা এসেছে, মনটা একটু শান্তি যে যাই হোক আস্তে আস্তে করবো কাজগুলো। শ্রেয়াঙ্কের পাপা জাস্ট খেয়েই অফিস যাবে। আর মা, আচ্ছা শ্রেয়াঙ্কের পাপা, হ্যাঁ শ্রেয়াঙ্কের পাপা কাজ করেছে, অনেকটাই কাজ করেছে, আমাকে হেল্প করেছে, thank you.
হ্যাঁ, জাস্ট খেয়েই কিছু কাজ করেনি আমি।
আর রান্না বান্না মা এনেছে, বলেনি আগে, আমি নাহলে বসাতাম না।
হ্যাঁ, শ্রেয়াঙ্কা শুধু খেয়েই চলে যায়।
আমি ভাত করে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, তারপরে মা এলো সারপ্রাইজ।
দেখো,
বাড়ি থেকে কি এনেছে দেখো, এটা আমাদের ওই মা মনসার ওখানে পাঁঠা বলি হয়, বলির মাংস। আর এটা হচ্ছে কালকে আমাদের রান্না, তো রাত্রিরে তো দশহরায় বাপের বাড়িতে আহ ভাত আছে বলেছিলাম, তো মুরগির মাংস, খাসির মাংস। আর এটা করেনি কারণ জামাই ষষ্ঠীতে খেয়েছে, পরপর দু তিন দিন ছাড়া খাবে না বলে। আর এটা শাক, দশ রকম শাক খেতে হয় কালকে, তো আজকে মা আমার জন্য এনেছে, তার সাথে ভাতও এনেছে। এদিকে আমারও ভাত করা হয়ে গেছে, আগে বললে তো আমি করতাম না, রেস্ট নিতাম। আর এগুলো জামা কাপড়গুলো। আর এতে কি আছে মা?
ঘুগনি, ঘুগনি।
এতে আবার ঘুগনি আছে। আচ্ছা এতে ঘুগনি আছে, এইটা
এটা এটা পাঁঠার মাংস, এটা কাঁঠাল, কাঁঠাল মাংস, এটা পাঁঠার মাংস।
এটা কাঁঠাল আছে। আচ্ছা এটা বার করবো না। হ্যাঁ এটা পাঁঠার মাংস তো, বলির পাঁঠার মাংস বললাম তো। সব মা এনেছে, তো এগুলো সব গোছাগুছি এখন চলছে। আমি একটু মাংসটা গরম করে শ্রেয়াঙ্কের পাপাকে খেতে দিয়ে দিই। অনেকদিন পর মাংস খাবো, আর এই মাংস আলাদাই টেস্ট হয়, কারণ এটা না তো ফ্রিজে থাকে, না তো এটা মানে কি বলবো, অনেক দিন ধরে মাংস ফ্রিজে রাখা, সেগুলো আমি ব্যাঙ্গালোরে একদিন এনে আমি নিজে রান্না করে খাইনি, আমি ওদেরকে খাইয়েছি। মানে খুবই খারাপ ব্যাপার, তো আমি খাইনি, আজকে খাবো। কেমন গো?
খুব সুন্দর। আম অত কাটিনি, আমি একটা খাবো, এক পিস।
মা এদিকে আম কাটতে বসেছে। আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছি, তারপরে কাজকর্ম হবে। যে শ্রেয়াঙ্কের বাবা আবার মেটেটা খায়নি, তুলে দিয়েছে।
কিন্তু ভাত বানিয়ে খেবো, খেতে পারা।
করেছে ধুমধাম।
নিজের শান্তি হচ্ছে মনের, এরম শান্তি নিজের ঘরেই পাওয়া যায়, আর কোথায় পাবো?
ঘুমটাও ভালো হয়েছে না?
ঘুম দারুণ হয়েছে, এতদিন আমার ঘুম কালকেই হয়েছে। এমন ঘুমিয়েছি মরার মতো, সেই সাড়ে আটটায় উঠেছি। তুমি তাও উঠতে আওয়াজ হয়েছে উঠেছি, নাহলে উঠতাম না।
আমি তো আমি চাবি কাটি
मिलन करवाना है, जो लोग जो दो जानवर आज तक हम लोगों ने देखा नहीं है।
और उनका कन्वर्सेशन लिखना है।
ওই না দিয়ে ওখানে দিয়ে দে বাবাকে। আরে বলছি যে
চলো ভাই।
শ্রেয়াঙ্কের পাপা চলে যাচ্ছে, শ্রেয়াঙ্কের প্রজেক্টের ব্যাপারে বুঝিয়ে গেল, কটা প্রজেক্ট হয়নি,
বলছি ওষুধ ফষুধ নিয়েছো ওখানে?
হুম, এই
বানাতে হবে প্রজেক্ট। সাবধানে আসবে, এখানে যা রোদ্দুর আর গরম,
প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচন্ড গরম, আমার তো ভয় লাগছে। তুমি এখন দেড় দু ঘন্টা লাগবে কলকাতা,
উঠে যাবে নাকি বাবা? জুতো পরে কেটে দিচ্ছি।
আবার এখানে ওর পাপাকে ড্রপ করতে হবে।
तो उसमें से निकाल लो ना,
क्रॉक्स
इसमें
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বার করে দিচ্ছি। বাবা চলে গেছে?
পাপা আবার চলে গেল, পাপা আবার চলে গেল।
হ্যাঁ, পাপাকে তো যেতেই হবে, ওখানে থাকলে ওখানের অফিস, এখানে থাকলে এখানে কাজ করবে না। তোমার কাজটা কি এবার?
প্রজেক্ট
প্রজেক্ট। তুমি ঘরে একদম সোজা ঘরে যাও, প্রজেক্ট করো, আমার যে কাজ আছে।
আমি প্রজেক্টই করছিলাম।
ঠিক আছে। এর মধ্যে যাবে না মা, এর মধ্যে যাবে না,
হুম, যাবে না কেন যাবে? তুমি যাবে পরে।
এইটাই কাটতে হবে।
হ্যাঁ,
এই কলার চিপস এনেছি, কলার চিপস বলেছিলাম না, ওখানে কলার চিপসটা ভালো পাওয়া যায়। তো তোমরাও যদি কখনো ব্যাঙ্গালোর যাও কলার চিপস অবশ্যই আনবে। আর এইরকম মৈসুর পাক বলে যেটা আছে সেটাও আনবে, মৈসুর পাক এনেছি। আর একটা জিনিস, হ্যাঁ সাবানটাও এনেছি, সাবান, মৈসুর সাবান যে আছে স্যান্ডেলের। ওখানে তিন চারটে জিনিস খুব ফেমাস, আর মশলা তো পাওয়া যায়। প্রিয়াঙ্কা এখন মাইসুর পাক খাবে, বলছে টেস্টটা দেখি। আমরা ওখান থেকে কিনেছিলাম, সেটা আলাদা কোম্পানির ছিল, এটা ভালো বড় কোম্পানির, ওখানে নাম করা। তো খেয়ে বল কেমন।
দুটোরই অলমোস্ট সেম টেস্ট।
হুম, ও প্রিয়াঙ্কা এখন মাইসুর পাক খাবে, বলছে টেস্টটা দেখি। আমরা ওখান থেকে কিনেছিলাম, সেটা আলাদা কোম্পানির ছিল, এটা ভালো বড় কোম্পানির, ওখানে নাম করা। তো খেয়ে বল কেমন।
দুটোরই অলমোস্ট সেম টেস্ট।
হুম, ও এই যে সাবান, ওখানকার এই সাবানটা খুব ভালো। আগের বারে কম এনেছিলাম, আমি দু তিনটে এনেছিলাম, শেষ হয়ে গিয়েছিল, আবার এবারে এনেছি, ইউজ করবো।
Mysore sandal.
এত ভালো, তোমরা নিশ্চয়ই জানো চন্দন, বাইরে থেকেও হেভি গন্ধ।
Yes,
এটা
of course, dude. Duty.
এখানে একটা জিনিস দেখছি, তুমি এনেছো না? আমসত্ত্ব তো এটা সেই সেদিনকে বোন বানাচ্ছিল না, ভিডিও করেছিলাম, বললো বোন না তুমি বানিয়েছো?
করেছে
ও আমি ভাবছি যে বোন বানাচ্ছিল যেটা। কি বাবা, হেভি তো,
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
দারুণ। দেখুন মা, এক কেজির বেশি হবে আমসত্ত্বটা।
খেতে খেতে কতটা খেয়েছি ভাই
তোমরা রাখোনি?
আমাদের ঘরেও শিখেছে।
হ্যাঁ,
হ্যাঁ
হেভি
হ্যাঁ,
দারুণ। এটা চিড়ে টিড়ে দিয়ে পরে আমার শাশুড়িরা চিড়ে মুরগি দই দিয়ে মেখে খায়, এটা দারুণ। এটাই তো আসল আমসত্ত্ব।
এই এরকম করে বানিয়েছি, দেখি
একটু খেয়ে দেখি বন্ধুরা। হুম হুম আমার শ্রেয়াঙ্ক খুব ভালোবাসে আমসত্ত্ব, ওকে আগে আগে স্কুলে অনেক দিয়েছি। দারুণ।
সেটা যেটা কেনা তো সেটা লাল টকটক করছে, ইয়েলো টকটক করছে।
কেমন খেতে শ্রেয়াঙ্ক? দিদান ওটা বাড়িতে বানিয়েছে।
বাড়িতে বানিয়েছে আমার নাতির জন্য, আমার আমার জীবনের জন্য, আমার জীবন।
পুরোটা আমাকে আমি তো এতটা পাট কেটে দাও রাখ
এখন পরে খাবো, তোমার জন্য এনেছি, তোমার জন্য এনেছি বাবা, মায়ের দিকে দেখতে হবে না।
পরে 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 জিনিস দেখাচ্ছি, দেখো দেখো ফুল এনেছিলাম, এই যে ব্যাঙ্গালোর থেকে এই গোলাপ এনেছি আমি। কালকে যেখানে পুজো করেছি কটা গোলাপ আমি এনেছি এখানে, ভালো আছে বেশ।
বলিনি।
একটু বসে রেস্ট করি। কতগুলো মা হরি গাছ এনেছো গো? হরি গাছটা আমার তো জ্বলে যাবে এরকম ভাবে।
হরি গাছ তোমার তোমার মেয়ে খালি এ হয়ে দেহ রাখছে,
হরি গাছটা দেহ রাখ রেখেছে, আর না থাকলে তো এরকম গরমে কি করব। তো মা অনেকগুলোই এনেছে, বাঁচবে জানি না।
জল দেওয়া, জল দেবে।
জল টল অল্প অল্প করে দিতে হবে।
এবার বর্ষা।
কি রে মা এদিকে ফোন, বর্ষাকাল কি কখন বৃষ্টি হবে চেক করছে এখন। তোর দিদান তো রেডি আছে, এসে হচ্ছে যেমন চলে যাবে বলে। হ্যাঁ
আর কেন
না, দিদান চলে যাবে, দিদানের কাজ আছে। হুম, দারুণ মিষ্টি। মা আমাদের গাছ থেকে জাম এনেছে, কি যে মিষ্টি খেতে। স্নান হয়ে গেছে, খেতে দেবো তো?
ও মা, বলছি যে এইটা দেখো, এইরকম করে রোদ্দুরে দেবে।
কি গো?
উল্টে উল্টে হ্যাঁ, উল্টে পাল্টে রোদে দেবে, শুকনো বেশ শক্ত মতো হয়ে যাবে।
কি আমসত্ত্ব? হ্যাঁ
ওতে রেখে দেবে, ওইখানে সামনে রেখে দেবে, রোজ মনে থাকবে, অমনি রোদে দেবে, যেমন ভাবে দিয়েছি আমি। কালকে আবার উল্টে দেবে এটা। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
তুমি আজকেই চলে যাবে বলছো কেন? থাকো না,
না বাবা, আমি আবার আসবো কোনো কাল।
ছেলে যেতে দেবে?
ছেলে যেতে দেবে কেন দেবে না?
হুম, দেখো
রোজ রোজ কি আবার এমন করলে হবে?
করে বসে আছি, চুলটাও আজ রাতে ভালো লাগছে না, একদম রেস্ট নিতে হবে। অনেক দিন ধরে বাইরে ভালো লাগছে না আর কিছু। বাড়িতে এসেছি, এবার স্নান টান করে একটু রেস্ট নিই। সকালবেলা সেই খেয়েছি, খিদেও লাগছে না। শ্রেয়াঙ্কে একটু খেতে দিয়ে দিই। মা তো চলে যাবে বলছে, এখন জানি না শ্রেয়াঙ্ক পাইতারাবাজি করবে।
মা এক্ষুনি
কিরে পাগলা, খাওয়া হয়ে গেছে? দিদান তো রেডি যাবে বলে। হ্যাঁ কি পাগলা, দিদানকে যেতে দিবি, একদম ধরবি না, ঠিক আছে? দিদানকে আজকে যেতে দে, দিদান পরে আসবে।
আজকে বললে আর আসবো না, আজকে বললে আর আসবো না,
হ্যাঁ, শ্রেয়াঙ্কের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না খেতে, সেই সকালবেলা এত খেয়ে নিয়েছি, খিদেই লাগছে না, পরে খাবো, সন্ধ্যের দিকে খাবো।
আর ক্লান্ত করে দিল।
চলে যাচ্ছে, টাটা করে দাও।
আসছি, টাটা।
থাকতে বললাম থাকতে, টাটা বাই।
ঠিক আছে দিদান আসবে বাবা, আসবে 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 আসবে। বাবারে প্রণাম ফোনাম কিছু করেও নি, কিছু নয়, দেখি দাঁড়া, প্রণাম টনাম কিছু করলো।
দূর করে দিল। এটা দিয়ে নিচে ছিল।
মাকে একটু এগিয়ে দিতে যাচ্ছি। মা চলে গেল, মা চলে গেল, ঘর ফাঁকা। তিনটের সময় ট্রেন আছে, এত দুপুরে বেরোতে বারণ করলাম, প্রচন্ড রোদ বাইরে, প্রচন্ড রোদ্দুর। তো যাই হোক মা গেছে, জানি না ট্রেন তিনটে থাকলে তিনটে তো আসবে না সেটা জানি, তবুও যেতেই হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।